আসার পরে সবার পূর্বে যার সাথে দেখা করতেন, সফর থেকে আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবার আগে যার সাথে দেখা করতেন তিনি খাতুনে জান্নাত ফাতিমা। সবাই বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত এমন ইবাদত করতেন, এমন বন্দেগী করতেন, আল্লাহর কাছে বলল, রব্বুল আলামিন, রাতটা এত ছোট, রাতটা যদি আরো বড় হতো আপনার কাছে আরো বেশি সিজদা দিতে পারতাম, আরো লম্বা করে আপনাকে সিজদা দিতে পারতাম। সবাই বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত রাসূলুল্লাহর কাছে গিয়েছেন একজন খাদেমার জন্য। আলীর পরামর্শে, মাওলা আলী পরামর্শ দিয়েছেন, বুখারীতে বর্ণনা আছে। খাতুনে জান্নাতকে পরামর্শ দিলেন, খাতুনে জান্নাত গিয়েছেন রাসূলুল্লাহর কাছে। খাতুনে জান্নাতের লজ্জা লাগছে সে কথা বলার জন্য ফেরত আসছে। আবার পরামর্শ দিলেন, খাতুনে জান্নাত আবার গেলেন, মৌলা আলী সাথে গেলেন। মৌলা আলী বলল, আমিও সাথে যাব। খাতুনে জান্নাতের সাথে মৌলা আলীও গেলেন। রাসূলুল্লাহর কাছে চাইলেন, খাদেমা চাইলেন। আল্লাহর হাবিব বলল, ওগো ফাতিমা, তোমাকে এমন জিনিস দেব যেটা খাদেমার থেকে উত্তম হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলল, গো ফাতিমা, তুমি নামাজের পরে রাত্রে শোয়ার সময়ে 33 বার পড়বে সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটার নাম তাসবিহে ফাতেমি। এটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজগুলি সহজ করে দিবে। সবাই বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত অনেক সময় নামাজের মুসাল্লায় থাকতেন, নামাজ পড়তেন, ইবাদত করতেন, কোরআন তেলাওয়াত করতেন। ওইদিকে খাতুনে জান্নাতের কাজগুলি যেন কেউ করে দিচ্ছে, পাটার মধ্যে কেউ যেন বসতেছে, কেউ যেন মরিচ বেটে দিচ্ছেন, এই কাজগুলা করে দিচ্ছেন, আরেকটা করে দিচ্ছেন, আরেকটা করে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন খাতুনে জান্নাতের জন্য কাজগুলি অতি সহজ করে দিলেন, আল্লাহ সহযোগিতা করে দিলেন ফেরেশতার মাধ্যমে। খাতুনে জান্নাত ইবাদত বন্দেগী করলেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তিনি হলেন খাতুনে জান্নাত। وقال علي رضي الله عنه: والذي فلق الحب وبرأ النسمة أنه لعهد النبي الأمي صلى الله تعالى عليه وسلم إلي ألا يحبني إلا مؤمن ولا يبغضني إلا منافق. মাওলা আলী বলেন, ওই জাতের শপথ যিনি বীজ থেকে অঙ্কুর উৎপন্ন করেন, বীজ থেকে গাছ ফলিয়ে দেন, ওয়াবারান নাসমাতা, বীর্য থেকে আল্লাহ মানুষ বের করে দেন, আন্নাহু লাহিদান নাবিয়ুল উম্মি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওয়াদা করলেন, আমার সাথে কথা বললেন, ইলাইয়া আল্লা ইউহিব্বুনি ইল্লা মুমিনুন, আলী তোমাকে মুমিন ছাড়া কেউ মহব্বত করবে না, ওয়ালা ইউবগিদুনি ইল্লা মুনাফিকুন, মুনাফিক ছাড়া তোমাকে কেউ হিংসা করবে না, বিদ্বেষ করবে না তোমার সাথে। সবাই বলুন সুবহানাল্লাহ। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আলী তোমার সাথে, তোমাকে মুনাফিক ছাড়া কেউ ঘৃণা করবে না, বিদ্বেষ রাখবে না তোমার সাথে, আর মুমিন ছাড়া কেউ তোমাকে মহব্বত করবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। وعن ابن عباس أن رسول الله صلى الله تعالى عليه وسلم قال: فلو أن رجلا سفن بين الركن والمقام فصلى وصام ثم لقي الله وهو مبغض لأهل بيت محمد صلى الله تعالى عليه وسلم دخل النار. আল্লাহর হাবিবের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, দুনিয়ার সব মুফাসসিরদের মধ্যে এক নাম্বার মুফাসসির, রাসূলের শিক্ষিত মুফাসসির, এই যুগের মুফাসসির নয়, রাসূলের শিক্ষিত মুফাসসির। রাসূল যার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা ওয়া আল্লিমহুত তাবিল, আল্লাহ তাকে কিতাব বোঝার তৌফিক দাও, তাফসীর বোঝার তৌফিক দাও, ফিকহ বোঝার তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য দোয়া করেছেন, সাহাবায়ে কেরাম কোন সন্তান ভূমিষ্ঠ হলে হওয়ার পরে তাহনিক করার জন্য, মুখে মধু দেওয়ার জন্য, দোয়া করার জন্য রাসূলুল্লাহর কাছে নিয়ে যেতেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক ইবনে আব্বাসের জবানের মধ্যে দিয়ে আল্লাহর হাবিব দোয়া করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। রাসূলের থুতু মুবারক, রাসূলের সাথে যা আছে সবকিছু মুবারক, সবকিছু পবিত্র পাক। শুধু রসুল পাক যে তা নয়, রসুলের সাথে যা আছে সবগুলা পাক। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার নবী থুতু মুবারক দিয়েছেন ইবনে আব্বাসের জবানে, দোয়া করেছেন আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহ তাকে কিতাব শিক্ষা দাও, তাবিল করার, তাফসীর বোঝার তৌফিক দাও। আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসির বানিয়ে দিলেন। সবাই বলুন সুবহানাল্লাহ। সেই ইবনে আব্বাস বললেন, আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা। ইবনে আব্বাস বললেন, কোন মানুষ যদি মাকাম ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনী শামির মাঝখানে যে জায়গা বাইতুল্লাহ, এই পবিত্রতম জায়গায় যদি নামাজ পড়ে, ইবাদত করে, রিয়াজত করে, রোজা রাখে, ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদিন, কিন্তু আহলে বাইতের প্রতি বিদ্বেষ আছে অন্তরে, কলবে আহলে বাইতের সদস্যদের কারো প্রতি বিদ্বেষ আছে, হিংসা আছে, ভালোবাসা নাই, দুশমনি আছে। আল্লাহর হাবিবের সাহাবী হযরত ইবনে আব্বাস বললেন, দাখালান নার, সেই ওই রকনে আমিনী, রকনে শামী মাকাম ইব্রাহিমের সেই মাঝখানের মকবুল জায়গায় নামাজ পড়ছে, সেখানে রোজা রাখছে, ইবাদত বন্দেগী করছে, ইতিকাফ করছে, আরো অনেক ইবাদত করছে। আমার নবীর আহলে বাইতের প্রতি অন্তরে বিদ্বেষ থাকলে তার ঠিকানা জাহান্নাম হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। সেখানে নামাজ পড়ছে, ইবাদত বন্দেগী করছে। ইবনে আব্বাস বললেন, সেখানে নামাজ পড়লো, সেখানে ইবাদত করলো, যদি আহলে বাইতের প্রতি তার অন্তরে বিদ্বেষ থাকে, দুশমনি থাকে, দাখালান নার, তার ঠিকানা জাহান্নাম হবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। وعن سلمى قالت دخلت على أم سلمة وهي تبكي فقلت ما يبكيك؟ قالت رأيت رسول الله صلى الله تعالى عليه وسلم تعني في المنام وعلى رأسه ولحيته التراب فقلت ما لك يا رسول الله؟ قال شهدت قتل الحسين آنفا. হযরতে সালমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উম্মুল মুমিনিন উম্মে সালমার গৃহে প্রবেশ করলাম, ওয়াহিয়া তাবকি, তিনি কান্না করতেছেন। ফাকুলতু মা ইউবকিকে, জিজ্ঞেস করলাম আপনি কেন কাঁদতেছেন? قالت رأيت رسول الله صلى الله تعالى عليه وسلم, আমি রাসূল পাককে দেখেছি, তানি ফিল মানামে, স্বপ্নের মধ্যে। সেটা আমাদের মতো স্বপ্ন নয়, আমাদের মতো স্বপ্ন নয়, যে স্বপ্ন হাদিসের মধ্যে উঠছে, যে স্বপ্ন হাদিসের কিতাবে উঠছে, যে স্বপ্ন হাদিসের ইমামরা লিখেছেন হাদিস হিসাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। দেখেছেন আমার নবীর বিবি মুমিনদের মা দেখেছেন, কাকে দেখেছেন? রসুলকে দেখেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে দেখলেন, রাসূলুল্লাহর মাথা মুবারকে, দাড়ি মুবারকে বাপ মাটি মিশ্রিত অবস্থায় দেখলেন, আওলা জাওলা অবস্থায় দেখলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? ক্বালা শাহিদতু কাতলাল হুসাইন আনিফা, ইমামে হুসাইনকে শহীদ করা হয়েছে, আমি সেখান থেকে সেখানে উপস্থিত হয়েছি। সবাই বলেন সুবহানাল্লাহ। কারবালার ময়দানে ইমাম হুসাইনকে শহীদ করা হয়, ইমাম হুসাইনকে শহীদ করা হবে সেটার বর্ণনা রাসূল পাক আগে থেকে অনেকগুলি হাদিসের কিতাবে সে বর্ণনা আছে, রাসূল সে বর্ণনা দিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। রাসূল এই দোয়া করেন নাই আল্লাহ হুসাইনকে বাঁচিয়ে দাও, সেই দোয়া করেন নাই, রাসূল দোয়া করেছেন আল্লাহুম্মা আতিল সাবরা ওয়া আজরা, আল্লাহ হুসাইনকে সবর দাও এবং আজর দাও, প্রতিদান দাও। সবাই বলো সুবহানাল্লাহ। আর আমাদের অনেক মৌলবীরা কোয়েশ্চেন করে, প্রশ্ন করে, রসুলের দোয়া যদি কবুল হয় হুসাইনকে বাঁচালো না কেন? নাউজুবিল্লাহ বলবেন না? রসুলের দোয়া যদি কবুল হয়, মৌলভী সাহেব প্রশ্ন করে, ওয়াজ করে, বয়ান করে, এইরকম মৌলবীও দুনিয়াতে আছে না নাই? আছে। এইরকম মৌলবীও দুনিয়াতে আছে যারা প্রশ্ন করে, রসুলের দোয়া যদি কবুল হয় হুসাইনকে বাঁচালো না কেন? আরে হুসাইনকে বাঁচালো না দ্বীনের জন্য, তুমি যার উসিলায় দ্বীন পেলা, আর এখন তুমি সেই দ্বীনে বিচরণ করে সেই মাঠ তৈরি যারা করে দিয়েছেন তাদের বিরুদ্ধে ওয়াজ করো। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই মাঠ যারা তৈরি করে দিয়েছেন, এত মসজিদ যাদের অবদান হয়েছে, এই ময়দান যাদের অবদান হয়েছে, যেখানে সেখানে আযান হচ্ছে, কামত হচ্ছে, নামাজ পড়তে পারছি, এই ময়দান যারা তৈরি করে দিয়েছেন, ওয়াজ করছি তাদের বিরুদ্ধে। সবাই বলুন
নাউজুবিল্লাহ।
রাওয়াহু তিরমিজি আন উম্মিল ফাদল বিনতিল খারিস আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উম্মুল ফজল বিনতুল হারিস আমার নবীর চাচি, হযরতে আব্বাসের স্ত্রী, আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল পাকের কাছে গেলেন, রাসূলকে বললেন, ইন্নী রাআইতু হুলুমান মুনকারা, আমি একটা খারাপ স্বপ্ন দেখছি। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা খারাপ স্বপ্ন দেখছি। কোন স্বপ্ন দেখলে সেটা ভালো মানুষের কাছে বলতে হবে, কোন আলেমের কাছে বলবে বা কোন ভালো মানুষের, ভালো আলেমের কাছে যারা তাবির জানে অথবা জেনে আপনাকে বলতে পারবে, এরকম মানুষের কাছে বলতে হয়। যার তার কাছে স্বপ্নের কথা বলা নিষেধ। এবং হাদিসে আছে যে কেউ স্বপ্ন দেখলে সেটা যদি আপনার কাছে বলে, আপনি বলবেন যে ভালো দেখেছেন, আপনি বলবেন যে কি ভালো দেখেছেন। فقالت يا رسول الله إني رأيت حلما منكرا الليلة, ইয়া রাসূলুল্লাহ, রাত্রিবেলায় আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি। قال وما هو؟ قالت إنه شديد। ইয়া রাসূলুল্লাহ, এত কঠিন স্বপ্ন, আমার বলতে ইচ্ছা হচ্ছে না, বলতে পারছি না। قال وما هو? রাসূল বলল, বলুন আপনি কি দেখেছেন? قالت رأيت كأن قطعة من جسدك قطعت ووضعت في حجري। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনার নূরানি জিসিমে পাক থেকে একটা টুকরা, একটা গোশতের অংশ কর্তন হয়ে আমার কোলের মধ্যে চলে আসছে, আমার কোলের মধ্যে রাখা হয়েছে, এইরকম দেখেছি। আল্লাহর হাবিব বললেন, রাআইতে খায়রা, আপনি উত্তম স্বপ্ন দেখেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তালিদু ফাতিমাতু ইনশাআল্লাহ গুলামান ইয়াকুনু ফি হাজরিকে, আমার মা ফাতিমা, আমার মেয়ে ফাতিমা, একজন শিশু সন্তান আসবে তার ঘরে, দুনিয়াতে একজন শিশু সন্তান আসবে, সেটা আপনার কোলে প্রথমে দেওয়া হবে। সেই স্বপ্ন আপনি দেখেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। ফাওয়ালাদাত ফাতিমাতুল হুসাইন, খাতুনে জান্নাত ফাতিমার ঘরে ইমামে হুসাইন তশরিফ আনলেন। ফাকানা ফি হাজরি কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর কথা মতো, তাবির মতো হুসাইনকে হযরতে উম্মুল ফজলের কোলের মধ্যে দেওয়া হলো। সবাই বলুন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله تعالى فدخلت يوما على رسول الله صلى الله تعالى عليه وسلم, রাসূল পাক একদিন ঘরে তশরিফ আনলেন। আমি ইমাম হুসাইনকে ফাওয়াদাতুহু ফি হাজরিহি, রাসূলুল্লাহর কোল মোবারকের মধ্যে দিলাম। সুম্মা কানাত মিন্নি ইলতিফাতাতুন, আল্লাহর হাবিব অন্যদিকে ফিরলেন। ফাইদা আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তুহরিকান আদ-দুমুআ, আল্লাহর হাবিবের নূরানি চক্ষু মোবারক থেকে পানি বের হলেন। قالت فقلت يا نبي الله بأبي أنت وأمي ما لك, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। সাহাবায়ে কেরামের ভাষা দেখছেন, ভাষা দেখছেন, এটার সাথে বর্তমান জামানার ভাষা মিলান না আপনারা। খালি হুজুর দেখলে লাফালাফি করে ছুটে যান কেন? এই ভাষার সাথে বর্তমান জামানায় যারা রসুলের কথা বলে তাদের ভাষার সাথে মিলাবে। সাহাবীরা কথা বলার সময় বলতেন ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নয়, আমার মা বাবা আপনার কদমে কোরবান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল পাক কান্না করতেছেন, জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদতেছেন, কারণ কি? ক্বালা আতানি জিবরিল আলাইহিস সালাম, আমার নবী বলল আমার কাছে জিবরিল আসছিল। ফাআখবারানি ইন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাদা, আমার উম্মতের বিপদগামী সদস্যরা আমার এই পুত্রকে শহীদ করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এখনো শহীদ হয় নাই। রাসূল পাক বলল আমার এই পুত্রকে, এটা তাবির দহিত্র, রাসূল পুত্র বলেছেন, স্বপ্নের তাবির এসেছে, রাসূল পাকের জিসিমে পাক থেকে একটা অংশ গিয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইন থেকে। সবাই বলুন সুবহানাল্লাহ।
ফাকুলতু হাযা ক্বালা লা ওয়া আতানি বিতুরবাতিন মিন তুরবাতিহি হামরা। আমাকে জিবরিল আমিন মাটি নিয়ে এসেছেন, সেই মাটি লাল মাটি নিয়ে এসেছেন। উম্মে সালামার কাছে সেটা আমার নবীর বিবি জান উম্মে সালামার কাছে জমা রেখেছেন। রসুল জানেন কারবালা যখন সংঘটিত হবে তখন কে বাঁচবে। সবাই বলে সুবহানাল্লাহ। ওই মাটি যখন লাল হয়ে গিয়েছে তখন বোঝা গেছে ইমামে হুসাইনকে শহীদ করা হয়েছে। ইমামে হুসাইন শহীদ হয়েছেন কারবালার ময়দানে। এইগুলা কোন কিচ্ছা কাহিনী নয়, হাদিসের বর্ণনা। রাওয়াহুল বাইহাকি, বাইহাকি শরীফের মধ্যে হাদিসে পাক আছে। ওয়ান ইবনে আব্বাস আন্নাহু ক্বালা রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারা an-নাইমু যাতা ইয়াউমিন বিনিসফিন নাহার আশআসা আকবারা বিয়াদিহি কারুরাতুন ফীহা দামুন ফাকুলতু বিআবি আনতা ওয়া উম্মি মা হাযা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল পাককে দেখলাম ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে, যাতা ইয়াউমিন বিনিসফিন নাহারে, একদিন দ্বিপ্রহরের সময়ে, দ্বিপ্রহরের সময়, দুপুরের সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশআসা আকবারা বিয়াদিহি, রাসূল পাকের দাড়ি মোবারক, চুল মোবারক এলোমেলো অবস্থায় দেখতে পেলাম। রাসূল পাকের হাত মোবারকের মধ্যে রক্ত মিশ্রিত মাটি দেখতে পেলাম। ফিহা দামুন ফাকুলতু বিআবি আনতা ওয়া উম্মি মা হাদা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক, এই এটা কি, এটা কি কোত্থেকে পেয়েছেন? হাদা দামুল হুসাইন। আমার নবী বলল এটা হুসাইনের রক্ত। সবাই বলুন সুবহানাল্লাহ। ওয়া আসহাবিহি, হুসাইনের সঙ্গীদের রক্ত। ওয়ালাম মাজাল আলতাকিতুহু মুনদুল ইয়াউম ফাহসি যালিকাল ওয়াক্ত ফাআজিদু কুতিলা যালিকাল ওয়াক্ত। এই সময়ের মধ্যে হুসাইন এবং তার সঙ্গী যারা আছেন তাদেরকে শহীদ করা হয়েছে, দ্বীনের জন্য, হকের জন্য শহীদ হয়েছে, হকের জন্য শহীদ হয়েছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যদি ইয়াজিদের হাতে বায়াত হতো তাহলে বলতো যে আপনাকে মক্কার গভর্নরই দিলাম, মদিনার গভর্নরই আপনারে দিলাম, যা যা সম্পদ দরকার সবকিছু দিলাম। ইমামে হুসাইন বলল, ফাসিক ফাজেরের হাতে, স্বৈরাচারের হাতে, স্বৈরাচারের হাতে, ফাসিকের হাতে, ফাজেরের হাতে বায়াত গ্রহণ করা যাবে না। যারা জালেম, ফাসিক, ফাজের, ইয়াজিদ, তার হাতে বায়াত গ্রহণ করা যাবে না। সেদিন যদি ইমামে হুসাইন বায়াত হয়ে যেত তাহলে কিয়ামত পর্যন্ত ফাসিক ফাজেরের অনুসারী বৃদ্ধি পেয়ে যেত। সবাই বলুন নাউজুবিল্লাহ।
সেদিন ইমামে হোসাইন হকের জন্য কোরবান হয়েছেন, হকের জন্য কোরবান হয়েছেন, হক প্রতিষ্ঠা করার জন্য কোরবান হয়েছেন ইমামে হোসাইন, হকের জন্য কোরবান হয়েছেন। কিন্তু এখনো বহু মৌলবী আছে যারা বলে ইমামে হোসাইনের সিদ্ধান্ত বলছিল ইয়াজিদ আমিরুল মুমিনিন ছিলেন। নাউজুবিল্লাহ বলে। ইয়াজিদ কাফের, ফাসিক, ফাসিক, ফাজির, মুনাফিক, লম্পট, মালউন ছিল, মালউন ছিল। গোমটাওয়ালারা বসে বসে এখন এই ওয়াজ, আমরা ইমামে হুসাইনের পক্ষে ওয়াজ করতেছি, ওরা বিরুদ্ধে ওয়াজ করতেছে না? করতেছে, বলতেছে এজিদ নাকি আমিরুল মুমিনিন ছিল, আমিরুল মুনাফিকিন ছিল। এজিদ কি ছিল? আমিরুল মুনাফিকিন ছিল, আমিরুল মুজনিবিন ছিল, আমিরুল ফুজ্জার ছিল, আমিরুল জালিমিন ছিল, জালেমদের আমির ছিল, মুনাফিকদের আমির ছিল। ইমামে হুসাইন মুমিনের আমির। সবাই বলুন সুবহানাল্লাহ। এজিদের পক্ষে যারা বলে, তারা যখন ইসলামের কথা বলতে আসে, আবার শয়তানও মনে হয় হাসে। শয়তান বলে যে কাম তো করে দিছি, কাম করে দিছি। আমাদের দেশের বহু চোর ডাকাত মাঝে মাঝে হেরমেও এতেকাফ করে না, ছবি টবি মাঝে মাঝে আসে না, আসতো না? তো শয়তানও হাসবে না? শয়তান বলবে যে তোর তো কাম করে দিছি, এখানে আসলেও কাম হবে না, এখানে আসলেও কাজ হবে না। তেমনি ভাবে এজিদের পক্ষে যারা বলে, তারা যখন আবার ইসলামের কথা বলতে আসে, শয়তানও হাসে, তোর তো আমি কিনে ফেলছি, তোর কলব তো নষ্ট করে দিছি, তোর কানেকশন তো ডিলিট করে দিছি, তোর সাথে মদিনার কোনো সম্পর্ক নাই, তোর সাথে রুহানিয়তের কোনো সম্পর্ক নাই, তোর সাথে তো এজিদিয়তের সম্পর্ক। তুই ইসলামের কথা বললেও কি, বরং তোর ইসলামে গেলেই মানুষ যে বেদিন হয়ে যাবে, ইসলাম থেকে দূরে চলে যাবে, সঠিক ইসলামের রস তারা পাবে না। এই জন্য আমি তোর দিয়ে আরো বেশি কাম করাইবো, তোরটা বেশি প্রচার করে দিব। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই জন্য তাদেরটা শয়তানের মাধ্যমে বেশি প্রচার হয়। সবাই বলুন নাউজুবিল্লাহ।